তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। আর চলো আজকে একটা ব্লগে আসা যাক। হ্যাঁ, তো ব্লগটা হচ্ছে কি নিয়ে সেটাই আমি বলবো। মানে এমন একটা জিনিস ধরেছে গাছে, সেটা সবাই জানেন, সবাই চেনেন, কিন্তু এমন সুন্দর করে হয়েছে তো আর আমি বলার ভাষা পাচ্ছি না যেটাকে বলে বোঝাবো। তার জন্য আমি সরাসরি তোমাদেরকে সকলকে আমি এটাকে দেখার জন্য সেটা ব্লগ একটা নিয়ে আসলাম। তো চলো, প্রথমে দু রকম দুটো জিনিস আছে, তো মুখে বলবো না আমি সরাসরি, তো সবাই চেনেন এটা। এটা হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকগুলো দেখেন, এটা হচ্ছে আজকে ডিসেম্বরের 27 তারিখ। তো এই যে 27 তারিখ, আগে কিন্তু এগুলো খুব সুন্দর ডগা ঠোকা ছিল পুঁই শাকের, খুব সুন্দর ছিল। এখন দেখেন এগুলোতে সম্পূর্ণগুলোতে কেমন করে কি হয়েছে, এগুলো ফল হয়েছে, গুটি গুটি হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, গুটি গুটি
সম্পূর্ণ গাছ লালচে হয়ে যাবে, তখন ওটা বীজ হয়ে যাবে।
কিছুদিন পর কি হবে, কিছুদিন পর পুরো লালচে হয়ে যাবে কালার,
ওই বীজটাকে ইয়ে করলে ওটার থেকে আবার পুঁই শাক ছোট মানে হবে। তো এদিকে এসে একটু দেখাও কত সুন্দর করে ধরেছে, দেখো পুরো গাছ ভরে।
বীজটা বপন করলেই।
আর একটা মজার জিনিস, আর একটা জিনিস দেখাবো, সেটা না দেখালে হয় না, আমি তো নাগাল হয়তো পাবো না, কিন্তু তবুও দেখাবো যে কি গাছের কি জিনিসটা হয়েছে আর এত সুন্দর হয়েছে কেমন করে। তো চলো দেখে নেওয়া যাক। ও একটা নিচে আছে, প্রথমে দেখাও। এই যে সবাই চেনেন বন্ধুরা, এই যে গাছটাকে সবাই চেনেন, এটাকে বলে মাছ আলু।
মাছ আলু বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম আছে, তাই না?
মাছ আলু বিভিন্ন বিভিন্ন নাম রাখে, বিভিন্ন জন বিভিন্ন কথা বলে এই গাছটাকে নিয়ে, মানে কথা বলে না, মানে এই গাছটাকে অন্য অন্য নামে চেনে।
বিভিন্ন নামে চেনে লোক।
তো যাই হোক, এটার মাটির ভিতরে এত বড় আলু হয়, অনেক বড় হয় সেটা।
1-1.5 বছর ধরে আর কি, অনেকদিন দীর্ঘদিন থাকে না।
হ্যাঁ, 1-1.5 বছর পরে আমাদের আছে বাড়িতে, আমরাই যে বের করি সেটাকে।
কালকে না পরশু দিন খেলাম ডাল,
হ্যাঁ, ডাল খেয়েছি, খুব ভালো লাগে। এটা মাছ আলু, এর জন্যই এটাকে মাছ দিয়ে রান্না করলে এটা ডাল খেতে খুব স্বাদ লাগে। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক। এটা কিন্তু এখনো ঠিকমতো হয় নাই, ভিতরটা এখন আমরা উপড়াবো না, এখন উপড়ালে ছোট হবে। এটাকে আবার রাখবো, চিহ্নিত করে রাখবো, গাছটা মরে যাবে, তারপরে দেখবো এই বড় আলু হয়ে গেছে ভিতরে। তো এটা এর আগে আমরা 18 কেজি পেয়েছি, 18 কেজি হয়েছে।
অনেকদিন ধরে খাওয়া যায়, তাই না?
আর এবারও আশা করব যতটাই হবে। তো এটার এই গাছের উপরে কি হয়েছে, আবার আলু হয়েছে।
মানে নিচেও আলু, একই সঙ্গে দুটো জিনিস, তাই তো?
এই যে দেখেন,
নিচেও আলু, উপরে আলু।
দেখেন এগুলো কিন্তু আলু অনেক জায়গায় অনেক জায়গায় হয়েছে।
হ্যাঁ
গাছটা উপরে আছে, এই যে গাছে, এই যে এদিকে দেখাও,
হ্যাঁ, ওই যে উপরে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা, অনেক তো।
ওই অনেক অনেক, যার জন্য বললাম যে এটাকে মুখে বলে বোঝাতে পারবো না।
বাহ,
তো চলো এটাকে সরাসরি দেখিয়ে নেই। আজকের এটাই হলো ব্লগ। আর তার মধ্যে আরও একটা জিনিস আছে, এই হচ্ছে লঙ্কার গাছ আমাদের। তো এখন এটার তেমন একটা ফল নেই, এটা যখন ফলে একবার গোটা পাতাই দেখা যায় না, এত ফল, এত ফল এই লঙ্কাটা, খুব সুন্দর।
গাছে পাতা দেখা যায় না। আর লঙ্কার সাইজ কি বলে দাও।
লঙ্কার সাইজ এতটুকু এতটুকু, এই যে এখানে আছেই, এই যে পাইকে আছে।
ওই যে আছে, ওই যে গাছে আছে, বের করে দাও। এখানে তো এটা পাইকে আছে, আর ওই ভেতরে আছে, দেখো ভেতরে কয়েকটা আছে বেশ।
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে,
এই যে এটাকে ধানি লঙ্কা বলে, ছোট ছোট ধানের মতো ধানগুলো যেমন, তো আকারে একটু লঙ্কাটা বড়, কিন্তু এটাকে ধানি লঙ্কাই বলে। এই যে আমরা এটাই বলি, অনেকে সুই লঙ্কা বলে, যাই হোক। তো এখানে আরো লঙ্কার গাছ আছে দেখেন, এই যে
এটা কি লঙ্কা?
এটা এটা যে কি ক্যাপসিকামের মতো, কিন্তু না, এটা দুর্দান্ত ঝাল।
এটা অনেকটা ক্যাপসিকামের মতো দেখতে।
এটা অনেকে বাঙালি ভাষায় বলে টেপড়াই মরিচ,
হুম, ট্যাপরাই মরিচ। আচ্ছা
অনেকে বলে ভুটিয়া, ভুটিয়া লঙ্কা।
আচ্ছা
এগুলা ভুটিয়া কেন বলে, ভুটানের সাইডে নাকি এরকম লঙ্কা হয়, যার জন্য এদিকে আমাদের বাঙালি ভাষায় এগুলাকে নাম রেখে দিয়েছে এটাকে, হ্যাঁ টেপড়াই মরিচ ভুটিয়া লঙ্কা বলে জানে, আমরা জানি।
আচ্ছা, ট্যাপরাই মরিচ।
আমি বলতে পারলাম না এটাকে কি লঙ্কা বলে, অনেকটা ক্যাপসিকামের মতো, কিন্তু না, এটা দুর্দান্ত, কিন্তু ঝাল, খুব ঝাল হয়। আর এই যে আমাদের বাড়ির আশেপাশে এগুলো লাগাইছি, লাউ, সিম, মিষ্টি কুমড়া, তার নিচে আছে করলা। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই নতুন, যেটা বলে বোঝাতে পারবো না সেটাকে দেখিয়ে দিয়ে দেখালাম, কেমন লাগলো আমার এই ব্লগ ভিডিওটা? আর তার সঙ্গে কমেন্ট করে জানাবেন, শুধু লাইক করলে হবে না, লাইক কমেন্ট শেয়ার সবগুলোই করবেন, এটাই আশা রাখি আমার শ্রদ্ধেয় বন্ধুদের কাছে। আর এই বলে এখানেই শেষ করছি। ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অশেষ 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 ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা জানিয়ে নতুন বছরের শুভেচ্ছা জানিয়েও শেষ করছি।
নতুন বছরের শুভেচ্ছা জানাবে না?
ঠিক আছে, আজকে 27 তারিখ, আপনাদের সকলের এই নতুন 2024 সালটা ভালো কাটুক, সুখে কাটুক, এই বলে আমি শেষ করছি।
সব বছরটা। হুম।
হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকবেন, বাই, টাটা।